মোস্তাফিজুর রহমান মেয়র মোস্তাফা যার নাম উনি আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন তার জায়গা থেকে যে আওয়ামী লীগের যারা ভালো নেতা ছিল তাদেরকে তারা তাদের জাতীয় পার্টির পক্ষ থেকে এবারে নির্বাচনে নাকি মনোনয়ন দিবে তো আসলে সবচেয়ে বড় কথা কি ওই যে চোরে চোরে মাস্তুতো ভাই একটা তো কথা আছে তো চোর বাটপার যেগুলো এখন আওয়ামী লীগের ব্যানারে রাজনীতি করার এই বাংলাদেশের সুযোগ নাই কারণ তারা হাজারের উপরে মানুষকে খুন করে তারা তাদের নিজেদের পতন ঘটিয়েছে তাদের পতন হয়েছে তাদের যে মা সেই মা এই দেশ ছেড়ে পালিয়েছে সে যদি ওই রকম ভালো হইতো তাইলে তো দাঁড়ায় থাকতো সে তো জানে যে সে এতগুলা খুনের খুনি এবং নির্দেশদাতা জনগণ তাকে পাইলে তার আস্ত রাখবে না এই জন্য সে দেশ ছেড়ে পালাইছে তো এই এক চোর পালাইছে আরেক চোর এখন তাদের ব্যানারে যেই চোর এতদিন তাদের ছায়া তলে ছিল সেই চোর এখন তাদের তাদেরকে আশ্রয় দেওয়ার কথা চিন্তা করতেছে আরে আওয়ামী লীগের একটা নেতা নেতা এই এটা ছাড়া কে হইছে। যে নেতা মানে যে ওই একটা জেলার সভাপতি সেক্রেটারি ছিল এই ছিল ওই ছিল বিভিন্ন পদে ছিল আমরা মনে করি প্রত্যেকেই সকল অপকর্মের জন্য দায়ী কারণ শেখ হাসিনা গণভবনে বসে নির্দেশ দিচ্ছে আর সব করে ফেলছে এটা তো না এই কালপ্রিট গুলাই তো বাস্তবায়ন করছে এই প্রত্যেক কালপ্রিট তো এই স্থানীয় থেকে শেখ হাসিনাকে ধীরে ধীরে করে তুলছে পর্যায় আপনারা এতদিন দেখছেন যে আপনি খালি শেখ হাসিনার বিরুদ্ধে কিছু একটা বলেন সবাই মিলে একসাথে ঝাঁপায় পড়ছে শেখ হাসিনা এসে ঝাঁপায় পড়ছিল তখন এই স্থানীয় তার যত চালা চামচা তো সামতকারী তারা ঝাঁপায় পড়ছে এরা প্রত্যেকেই এই গণহত্যার জন্য দায়ী এখানে ভালো নেতা খারাপ নেতার কিছু নাই চেয়ারম্যান দিতেছে এই আওয়ামী লীগের আইডিয়া হইতেছে ভারতের দেয়া আইডিয়া এই আইডিয়া এই বাংলাদেশে বাস্তবায়ন হবে না অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা স্পষ্ট করে একটা কথা বলি এই বাংলাদেশে যারা দুই হাজার নয়ে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে সাপ্লাই আমাদের আলেম ভাইদের উপরে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে এই চব্বিশের অভ্যুত্থানে হাজারের অধিক ছাত্র জনতাকে খুন করেছে সেই খুনিরা এই বাংলাদেশে কখনো রাজনীতি করতে পারে না আমরা স্পষ্ট করে বলি যেভাবে আওয়ামী রাজনৈতিক বা দলীয় সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী সবচেয়ে বড় দোষর আওয়ামী লীগের অবৈধ নির্বাচনের বৈধতা দেওয়ার চেষ্টা করা এই জাতীয় পার্টির কার্যক্রম একইভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং আইনগত প্রক্রিয়ায় স্থায়ীভাবে এই আওয়ামী লীগ এবং তার বি টিম জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে চিরতরে এই রাজনীতির জায়গা থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে তাদের সাহস কিভাবে হয় গণ অধিকার পরিষদের মতো একটা দলের নিষিদ্ধ নিয়ে কথা বলার এই গণ অধিকার পরিষদের আমাদের নূর ভাই ফ্যাসিস বিরোধী লড়াইয়ের অন্যতম সহযোদ্ধা তার অনেক কাজের আমরা সমালোচনা করতে পারি আমাদের দ্বিমত থাকতে পারে এটা আলাদা হিসাব কিন্তু শেখ হাসিনার সময়ে তার ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগের গুন্ডাদের মায়ের খেয়ে রক্তাক্ত হয়ে সে রাস্তাঘাটে তাকে পড়ে থাকতে হয়েছে সে এতদিন ধরে এই লড়াই করেছে সে অভ্যুত্থান এই আমাদের অভ্যুত্থানের সময় রাজপথে থেকে লড়াই করেছে তারা রাজপথ থেকে গণ মানুষের সমন্বয়ে সংগঠিত হয় একটা দল তাদের আলোচনা সমালোচনা থাকতে পারে কিন্তু যারা এই কথাটা বলে তাদের অস্তিত্ব যে সংকটে তারা যে অপরাধী তারা যে অপকর্মের দোষর তাদের এখন ঠিক এই জন্য নাই কি বলতে হবে না বলতে হবে এটাও তারা বুঝতে পারছে না এই জন্য তারা এইসব পাগলের প্রলাপ বলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলি আপনাদের এই ধরনের দোষরদের প্রতি নমনীয় আচরণ আপনাদের প্রতি বাংলাদেশের মানুষের আস্থার সংকট তৈরি করছে আমরা আপনারা শুধুমাত্র একটা গতানুগতিক সরকারের দায়িত্ব পালন করার জন্য যায়ন নাই আপনারা এতজন মানুষের জীবনের রক্তের উপর দিয়ে সংস্কার করতে গেছেন কে কি অপরাধ করছে এটার ডকুমেন্টারি দেখানো আপনার কাজ না এটার পিছনে কারা দায়ী তাদের বিচার নিশ্চিত করা তাদেরকে ওই মঞ্চে তাদেরকে যারা খুনি তাদেরকে ওই ফাঁসির মঞ্চে বিচারিক প্রক্রিয়া নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের কাজ আমরা স্পষ্ট করে বলি যে আগামীর বাংলাদেশে বিরোধী লড়াইয়ে যারা আমাদের যোদ্ধা ছিল যারা এতদিন ধরে খুনি হাসিনাকে স্বৈরাচার হয়ে উঠতে সহযোগিতা করেনি তাদের দোষর ছিল না শুধুমাত্র এই অভ্যুত্থানের সহযোদ্ধারা আগামীর বাংলাদেশের রাজনীতিটা করবে এবং সকল ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের দোষরদের আইনগত প্রক্রিয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিচার নিশ্চিত হয়ে তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড এবং দল এগুলোকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে